আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সোমবারের মঞ্জিল। সোমবারে কোন আমল করলে ভাগ্য পরিবর্তন হয়, আল্লাহর সাহায্য আসে, মনের আশা পূরণ হয়, ওই দিনের নেক উদ্দেশ্যগুলো পূরণ হয়, সেই আমলগুলো আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করছি। সোমবারে এই আমলগুলো করেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। কারণ কোন দিন কার মৃত্যু হয় এটা কেউ বলতে পারবে না। এই জন্য ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে করেন। প্রত্যেক সোমবারে ফজরের নামাজের পরে আল্লাহ পাক ওই দিন যা করবেন আপনার মঙ্গলের জন্য হবে। এই দোয়াটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমা মাজমুআয়ে ওয়াযাইফ নামক কিতাব চারশত এগারো নম্বর পৃষ্ঠা। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়া আ'মা ওয়াল আ'মালি ওয়াল আহওয়াই ওয়াল আদওয়াই ওয়া নাউযু বিকা মিন শাররি মাস্তাআযা মিনহু নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া মান জারিস সুই ফি দারিল মুকামাতি ফাইন্না জারাল বাদিয়াতি ইয়াতাহাওয়ালু ওয়া গালাবাতিল আদুwi ওয়া শামাতাতিল আ'দাই ওয়া মিনাল জু'i ফাইন্নাহু বি'সাদ দাজিউ ওয়া মিনাল খিয়ানাতি ফাবি'সাল বিতানাতু ওয়া আন নারজিআ আলা আ'কাবিনা আও নুফতানা আন দীনিনা ওয়া মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়া মিন ইয়াউমিস সুই ওয়া মিন লাইলাতিস সুই ওয়া মিন সাআতিস সুই ওয়া মিন সাহিবিস সু। আমি ভিডিওগুলো অতিরিক্ত লম্বা করি না, কারণ অনেকের জন্য কষ্টকর হয়ে যায়। আমি দোয়া করি, হায় আল্লাহ, সোমবারে ফজরের পরে যারা এই আমলটা এগারো বার করে করবে পুরা সপ্তাহ, বিশেষ করে এই সোমবারকে আপনি তাদের জন্য বরকতপূর্ণ করে দেন, আমিন। কারো রোগের জন্য, বিয়ের জন্য, অসুস্থতার জন্য, এই জাতীয় হাজারো উদ্দেশ্য নিয়ে এই আমলগুলো করতে পারেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন আপনার ভাগ্যকে বদল করে দেন ইনশাআল্লাহ। যাই হোক, আমার পেজ, আমার ভেরিফাই, আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার নাম লিখে আপনি ফেসবুকে সার্চ দিতে খুঁজতে যাবেন না, কারণ আমার নাম লিখে অনেক অনেকে আমার নাম দিয়ে বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে। এই জন্য আপনি আমার ডিসক্রিপশন বক্সে ক্লিক করে ফেসবুক থেকে দেখতে পারেন। আর যদি মনে করেন যে না ঝামেলা, তো আপনি আমার ইউটিউব থেকে আপডেটগুলো পাবেন। ইউটিউবের সাথেই যুক্ত থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।